কি আপনি ডাকসু করবেন, ডাকসু থেকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজারের মতো শিক্ষার্থী তাদের প্রতিনিধিত্ব করবে, তো তাদের সাথে তো আলটিমেটলি আমার কথা বলতে হবে, জানতে হবে আসলে ক্যাম্পাসের সমস্যাটা কি, সমাধান কোথায়। এইটার জন্য আপনার শিক্ষার্থীদের দোরগোড়া আপনার পৌঁছাইতে হবে। এটা আপনি ইন্ডিভিজুয়ালি হন, কোনো প্যানেলের মাধ্যমে হন। তো আমি যেহেতু ইন্ডিভিজুয়ালি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়বো, তো আমার জায়গাটা হচ্ছে সবার কাছে রিচ করা, যে না আসলে ডাকসুকে কেন্দ্রিক, ডাকসু ডাকসুতে তাদের প্রত্যাশা কী, অথবা আমি যেই পদে দাঁড়াচ্ছি এটা নিয়ে তাদের প্রত্যাশা কী, তারা ক্যাম্পাসে কী কী ভালো কাজগুলো তারা চায়। তো আমি পৌঁছাচ্ছি, সবার কথা শুনতেছি, আসলে ক্যাম্পাস কেমন ক্যাম্পাস তারা চায়, ডাকসুটা কেমন চায়, পরবর্তী ডাকসু তারা চায় কিনা, এই ডাকসুতে যারা জিতবে তাদের কাছে তাদের প্রত্যাশা কি, এটা জানার জন্য এবং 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 সাধারণ শিক্ষার্থীদের পালসটা বোঝার জন্য এদের সাথে তো আমার মিশতে হবে। যেহেতু আমি একজন প্রতিনিধি হিসাবে নিজেকে বিবেচনা করছি যে আমি দাঁড়াবো এবং তাদের ভোটটা আমি এক্সপেক্ট করি, তো সেই জায়গা থেকে আমি সবার সাথে মিশতেছি, সবার সাথে কথা বলতেছি, তাদের চাওয়া পাওয়া কি সেটা জানার চেষ্টা করতেছি। আপনি যখন একটা প্যানেলে যাবেন, এটার কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। যেমন সুবিধাগুলো হচ্ছে কি, প্যানেলে গেলে আপনার ফান্ডিং থেকে শুরু করে প্রচার প্রচারণা একটা হেল্প আসবে। তো আপনি দিন শেষে আপনি যেটা বিশ্বাস করেন, যে আদর্শ বিশ্বাস করেন, যে কাজগুলো করতে চান, ওইটা যদি কোন ওই রকম যদি কোনো প্যানেল না থাকে, তো ওই প্যানেল আপনি কেন যাবেন না? এটা একটা দিক। আর হচ্ছে প্যানেলের বিষয়ে আমি আমি এটা বলবো না যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অথবা নির্বাচন কমিশন প্যানেলকে কোনো সুবিধা দিচ্ছে না, এটা সুবিধা পাওয়ার কথা, প্যানেলটা করাই হয় যেন সুবিধা পাওয়ার জন্য। এখন যদি আপনি কেউ প্যানেলে গিয়ে যদি ওই সুবিধাটা পায়, তো সে যদি বৈধভাবে সুবিধাটা নেয়, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি স্বতন্ত্র হিসেবে দাঁড়াচ্ছি, আমি শিক্ষার্থীদের কাছে যাব, তারা যদি মনে করে আমাকে ভোট দেওয়া উচিত দিবে। আর এখানে আমি মনে করি যে চব্বিশের যে আন্দোলনের একটা প্রভাব এখন ক্যাম্পাস আছে, তো এখানে ইন্ডিভিজুয়ালিটির একটা ব্যাপার এখানে আছে। আপনি যতই প্যানেলে যান, একটা প্যানেলের আঠাইশটা পদ, আঠাইশটা পদের সবাই চিনবে না, সবাই জানবেন, হয়তো টপ দুই তিনটা পদ যারা জিএস, এজিএস, ভিপি তাদেরকে চিনবে। তো এখানে প্যানেল বাদে আপনার চিন্তা করার জায়গা আছে। তো ওই চিন্তার জায়গাটা থেকে আমি মনে করি যে প্যানেলে গেলে আমার যে স্বাতন্ত্র্য একটা ব্যাপার আছে, এটা থাকবে না। এই জন্য প্যানেলকে সুযোগ সুবিধা নিচ্ছে না নিচ্ছে, সুযোগ সুবিধা সে বৈধভাবে নেক নেক, আমার কোনো আপত্তি নেই। আর আমি বলবো না যে প্রশাসন তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে, তারা নেওয়ার চেষ্টা করলো, তারা যদি বৈধভাবে না, it's okay for সবার জন্য, এটার কোনো আমার অভিযোগ নাই। আমি যদি বলি ঢাকা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই, সোজা কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আমার অবস্থান, ব্যক্তিগত অবস্থান হচ্ছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, এটা হওয়া উচিত না কোনো ক্যাম্পাসে। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে এই যে ডাকসু কেন্দ্রিক বা ছাত্র সংসদ কেন্দ্রিক, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি থাকবে না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বিশেষ করে। এটা থাকার ফলে কী হয় যে আমরা দেখি গণরুম রেস্টরুমের মতো কালচারগুলো, এগুলো কেন আসছে? কারণ পাওয়ার পলিটিক্স করবেন, আপনার লোক দেখাইতে হবে। আপনার লোক দেখাবেন কীভাবে? এই শিক্ষার্থীদের নিয়ে আপনি মিটিং মিছিল করতে হবে, দেখাইতে হবে, দেখানো আমার পাওয়ার আছে, আমার লোক আছে না, এটার জন্য। তো আমি ক্যাম্পাসে চাই যে এইটা, এটা একটা বিষয়, লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে কি, আবাসন সংকট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় সমস্যা। এই আবাসন সংকটকে কাজে লাগায় ছাত্র রাজনীতি যারা করে তারা এটাকে ইউজ করে। ইউজ করে কি করে, তারা হচ্ছে সিটের একটা সমস্যা দেখায় যে সিট অপ্রতুল, অল্প সিট আছে, তুমি তুমি যদি আমার রাজনীতি করো তোমার এই সুযোগটা আমি দেবো, একটা সিট দেবো, একটা সিঙ্গেল রুমে থাকতে দেবো, সিঙ্গেল বেড দিব। কিন্তু এটা হ্যাঁ, তো আপনার যদি অটোমেটিক আপনি যদি আবাসন সংকটটা নিরসন করতে পারেন, ছাত্র রাজনীতি রাজনীতি হবে না।
এগুলো বন্ধ করে দেওয়া, সিট নিয়ে রাজনীতি বন্ধ,
সিট নিয়ে রাজনীতি আমার যদি ঠেকা না লাগে আমি কোন নেতার কাছে কেন যাবো? অবশ্যই যাবো না, কারণ আমার তো প্রশাসনই তো আমার ব্যাপারটা দেখবে।
তখন পড়াশোনা নিয়ে ব্যস্ত।
এখন হলের যারা সিনিয়র রাজনীতি করে তারা জুজু দেখায় যে তুমি যদি আমার রাজনীতি করো তোমার আমি হচ্ছে সেকেন্ড ইয়ার একটা সিট দিব, একটা ভালো এই দিব, এই সুযোগ পাবো, ওই সুযোগ পাবো না। সুযোগ দেওয়ার তো তুই কে কেউ নাই রে ভাই, সুযোগ দিব প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা দিবে প্রশাসন, প্রশাসন না পারলে রাষ্ট্র দিবে। তো আপনি রাষ্ট্রের কাছ থেকে যেটা আদায় করতে না পারেন, আপনি কোন হচ্ছে এই ভাই অমুক ভাই তমুক ভাই, সে তো আপনার দিতে দিতে পারবে না, সে দিলে সেটা অন্যায়ভাবে দেবে, আবার অন্যায়ভাবে আপনাকে ইউজ করবে। তো এইটা একটা জিনিস হচ্ছে আবাসন সংকট। আরেকটা যে আমি আরেকটা বড় জায়গা হচ্ছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বহিরাগত নিয়ন্ত্রণ, আপনি আপনারা যারা ক্যাম্পাসে সাংবাদিকতা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা কিন্তু করুন। আপনি দেখবেন টিএসসি রাস্তাগুলোতে মল চত্বরে পার্কের মতো মানুষ আসে বাইরে থেকে, সবাই সবার মতো করে আসে, এসে ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে একটা পাবলিক সম্পত্তি, পাবলিক জায়গা, পাবলিক প্লেস, পার্ক, সবাই এসে সবার মতো এখানে প্রেম করতে আসা পড়ে, ট্যুরে আসে, ঘুরতে আসে আসে সবাই।
হ্যাঁ,
তো ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীরা এখানে মুক্তভাবে বিচরণ করবে। আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তারা ক্যাম্পাসে যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, বাধার কোনো সম্মুখীন হয় না। তাদের মনে হয় না একটা বখাটে পিছ থেকে আসতেছে, মনে হয় না একটা ভবঘুরে যে হচ্ছে নেশাগ্রস্ত সে হচ্ছে তাকে ডিস্টার্ব করবে। তো ক্যাম্পাসটা হতে হবে একদম বহিরাগত মুক্ত, অথবা বহিরাগত যদি একটা সার্টেন অ্যামাউন্ট বহিরাগত আপনি ঢুকতে দিবেন, কিন্তু ওটা নিয়ন্ত্রণ কীভাবে করবেন, এটার জন্য কার্যকরী একটা প্ল্যানিং দরকার।
আপনার পরিবেশটা ঠিক করতে হবে, পরিবেশ।
আর হচ্ছে টোটালি আপনি যদি এইগুলো চেঞ্জ করেন না, অটোমেটিকলি পরিবেশ চেঞ্জ হবে। পরিবেশ তো আর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা প্রশাসন মিলেই তো পরিবেশ চেঞ্জ চেঞ্জ করবে। তো আপনি পরিবেশ ঠিক করার জন্য তো এইগুলো ঠিক করতে হবে। আপনি নারীদের আপনার নিরাপত্তা দিতে হবে, আপনার শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে হবে, আপনার হলে যারা থাকে তাদের নিরাপত্তা দিতে হবে না। ওইটা যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি কীভাবে পরিবেশ ঠিক করবেন? পরিবেশটা জাস্ট যে এখানে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এটা তো পরিবেশ না। শিক্ষার পরিবেশ লাগবে, অ্যাকচুয়ালি শিক্ষার পরিবেশ লাগবে, যেখানে মুক্তভাবে আপনি ক্যাম্পাসে বিচরণ করবেন, মানুষ গান গাইবে, মানুষ মুক্তভাবে বিচরণ করবে, সাহিত্য চর্চা করবে, রাজনীতি চর্চা করবে। এটা বহিরা বহির শক্তি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেই চর্চাটা হবে সেটা হবে।